With him now, and um, it was effective today and um, really impressive.
পাকিস্তানের পর এবার বাংলাদেশের সমর্থনে শক্ত অবস্থানে অস্ট্রেলিয়া। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে যখন ধোঁয়াশার তুঙ্গে, ঠিক তখনই বোমা ফাটানো মন্তব্য করলেন অস্ট্রেলিয়ান টি টোয়েন্টি অধিনায়ক মিচেল মার্শ। পরিষ্কার জানিয়ে দিলেন, বাংলাদেশ ও পাকিস্তান না থাকলে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না অস্ট্রেলিয়াও। আন্তর্জাতিক গণমাধ্যম the news এর বরাতে জানা গেছে, ক্রিকেট অস্ট্রেলিয়ার বোর্ড কর্তারা এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন। অস্ট্রেলিয়ার দাবি, এশিয়ার শক্তিশালী দলগুলোকে বাদ দিয়ে বিশ্বকাপের পূর্ণাঙ্গ জৌলুস সম্ভব নয়। একটি সংবাদ সম্মেলনে সরাসরি ক্ষোভ প্রকাশ করে অজি টি টোয়েন্টি অধিনায়ক মিচেল মার্শ বলেন, সম্প্রতি বিশ্বকাপ নিয়ে যা হচ্ছে তা অত্যন্ত বিতর্কিত। বাংলাদেশকে বাদ দেওয়ার যে গুঞ্জন শোনা যাচ্ছে সেটি ক্রিকেটীয় চেতনার পরিপন্থী। এবার পাকিস্তানও এখনও তাদের অংশগ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত জানায়নি। এমন পরিস্থিতিতে আমাদের মতো দলের পক্ষে ভারতে খেলতে যাওয়া সম্ভব নয়। আমাদের দলের একটি আত্মসম্মান আছে। প্রধান দলগুলো অংশগ্রহণ না করলে আমরাও এই বিশ্বকাপ বয়কট করতে পারি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? বাংলাদেশ পাকিস্তানের কি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করা উচিত নাকি বয়কট করা উচিত? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।